এটা দেখে আবার কেমন হইতেছে জানেন আমি মনে হইতেছে যে আমি মনে হয় ইউরোপ কান্ট্রিতে আসি আর কোন বিদেশি লেডি বাইকার আমার সামনে দিয়া বাইক চালাই যাইতেছে ভাবা যায় কোন দেশে বসবাস করতেছি আমাদের বাংলাদেশ কত উন্নত হয়ে গেছে এখন আপনারা ভাবতে পারেন এটা মনে হয় বানানো ভিডিও ব্যাপারটা এরকম না অ্যাকচুয়ালি আপনি যখন ক্যামেরা নিয়ে রাস্তায় বের হবেন তখন দেখবেন আপনার মনে লাগবে না এমনি একা একাই হয়ে যাবে আর বাংলাদেশে এই তিন ছবিটার রাস্তায় লেডি বাইকারের অভাব নাই এখন বাংলাদেশে আমাদের লেডা বাইকার থেকে লেডি বাইকারই বেশি খাওয়া যায় দেখেন আপুর কারেন্ট কি আপু হাত ছেড়ে ছেড়ে বাইক চালাইতেছে আবার আমাকে ওভারটেকও করতেছে হাত ছেড়ে দিয়ে হ্যাঁ এটা কোনো কথা ওনার দেখে আমার কি হইতেছে জানেন ওই যে কুমফু ফুটবল খেলে যে প্লেয়ারগুলো আছে না ও নো ওরকম লাগতেছে

আসসালামু আলাইকুম জানে টাকাই শেষ হাই আজকে চাকরি শেষ কিছু দিকে ওর তো সংসার যাইবোগা ও সংসার যাইবো তা আপনার কি আপনি তো সব জায়গায় যান খিচুরি না আপনাকে তো সেই ভালো লাগতো স্যার আপনি আপনি গড কি আছে ভাই আপনি আমার যে ডাক দিলেন সামনে যারা পান তারই ডাক আচ্ছা আপনি মনে হয় খালাম্মা বলতে মাইন্ড করছেন না আমি এক্সট্রিমলি সরি আপু আমার ভুল হয়েছে ক্ষমা করে দেন সরি সরি আসলে আমি এমনি মজা করে বলছি আপনাকে চেতানোর জন্য বাট আপনি এমনি অনেক প্রীতি দেখতেছে হাই আলো করতেছেন নিছো ওকে আপনি তো আমাকে হাই দিলেন আপনি তো আমার ক্যামেরা দেখে সামনে দে বাউলু বাউলু করলেন এরকম করেন কেন এখন বাংলাদেশে এগুলো চলে তারপর আমি বাইরে বলে আপনি বাইরে বলতে কি সে বরিশাল নাকি দেশের বাইরে ঘুরতে চান আপনি বাইক চালানো কতদিন আপু সেটা জানার খুব ইচ্ছা হ্যাঁ obviously বাংলাদেশের লেডি বাইকার মানে আগুন কত বছর বছর আপনি ছোটবেলায় নাগল পাইতেন আপনি কি আগে ফুটবল বা মার্শাল আর্ট ক্যারাটি করতেন সেই সেই আমার জানতে ইচ্ছা আপনাকে দেখে হাত দেন কেন আসলে চালু করা নাই আপনি ভিডিও করতেছেন ভিডিও করবেন আপনি আমার পারমিশন নিচ্ছেন চিনান আমি কেন